হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো দেখেন আমরা গাছের থেকে টাটকা লটকন পেড়ে খেয়েছি। তো দেখেন কত সুন্দর লটকনগুলা ঝুলে ঝুলে আছে, আমার কাছে দেখতে অনেক ভালো লেগেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা লটকন তুলে নিয়েছি, এটাকে ছিলে আমি খেলাম। তারপর দেখেন লটকনটা এত সুস্বাদু ছিল যা বলার বাইরে। তো নরসিংদীর লটকনগুলো এত মজা, না খেলে বুঝতেই পারতাম না যদি না যাইতাম। সামনাসামনি দেখতে অনেক ভালো লেগেছে। আমার ভিডিও করতে করতে আমার জিভা দিয়ে জল এসে পড়েছে। তো তো বয়েস দিতে গিয়ে আমার লটকন খেতে আবার মন চাইতেছে। এত সুন্দর লটকন, লটকনগুলো এত মিষ্টি আর এত সুস্বাদু যা বলার বাহিরে। তাই আপনাদেরকে আবার কাছ থেকে আমি লটকনটা দেখাচ্ছি। তো লটকনগুলো একদম গোড়ার থেকে আগা অবধি হয়, যে কারণে দেখতে অনেক অনেক ভালো লাগে। এপাশে জান্নাত আর আমি ভিডিও করতেছিলাম, জান্নাতুলে দেখেন কেমনে লটকন পারে। এখন জান্নাতুলের রিয়াকশনটা দেখেন, ও একটা লটকন লটের কাছে গেল, এখন তুলবে, হাই দিয়ে দিল আপনাদের সবাইকে। এখন জান্নাতুলে একটা লটকন তুলবে। এই তো জান্নাতুলের লটকনটা নিয়ে নিয়েছে, এখন জান্নাতুল লটকনটা ছুলে নিবে। তো আপনারা দেখতে থাকেন। আসলে লটকনটা খাইতে অনেক ভালো লেগেছে। জান্নাতে একটা ছুলেছে, আমাকেও দিয়েছে, সেও খেয়েছে। আসলে লটকনটা এত সুস্বাদু ছিল যা বলার বাইরে। তো আমি নরসিংদীর লটকন খেয়ে অনেক অনেক খুশি হয়েছি, কারণ আমি অনেক জায়গায় লটকন খেয়েছি, এত সুস্বাদু কোনো লটকনই পাই নাই। আসলে নরসিংদীর লটকনগুলো কিন্তু অনেক সুস্বাদু। তো জান্নাতুলের খায়া খাওয়ার রিয়াকশন দেখে বুঝতে পারছেন যে লটকনটা কত সুস্বাদু হয়েছিল। তো খালি এদিকে ওইদিকে তাকাচ্ছে, ওর সামনাসামনি প্রথমেই জান্নাতে লটকন গাছ দেখেছে, তাই একটু তো জান্নাতুলে দেখার পর অনেকটা খুশি হয়ে গিয়েছিল। তাই ও গাছতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কি করবে, এত লটকন, এত পুরা পাগলই হয়ে গেছে, এত লটকন গাছ আর এত লটকন ঝুলে ঝুলে আছে। ও অনেক খুশি হয়েছে, ওর মুখ দেখে বুঝতে পেরেছেন। আবারও আমি একদম কাছ থেকে আপনাদের লটকনটা দেখিয়ে দিলাম। দেখেন লটকন গাছটা এত সুন্দর, লটকনটি দেখতেই অনেক ভালো লাগে, খাতে আরো সুস্বাদু। দেখেন একদম নিচ থেকে আগা অব্দি লটকন হয়েছে, আসলে দেখতে অনেক সুন্দর লাগে এরকম এরকম কিছু লটকন গাছগুলো, আর খেতে অনেক মজা। তো এদিকে ভিডিওটা একটু করে নিলাম। আর পাশে আরেকটা গাছ আছে, ওই গাছে ওই গাছে আমি উঠবো লটকন পাড়তে। তো ছোটবেলা কে কে আমার মতো এরকম লটকন পেরেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো দেখেন আমি কিভাবে লটকন গাছে উঠি, কে কে লটকন গাছে উঠেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। দেখেন আমার কাছে এত এত ভালো লাগতেছিল লটকন গাছগুলা কত সুন্দরভাবে ঝুলে ঝুলে আছে। তো দেখেন আমি এখন লটকন গাছে উঠে পড়েছি, এখন আমি লটকন পারবো।
তো আমি পুরোটা ভিডিও দেখাই নাই, আবার গাছের মধ্যে চলে এসেছি, গাছের লটকনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।